মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করে নৈহাটিতে সন্ন্যাসীদের মিছিল। কয়েকদিন আগে আরামবাগের নির্বাচনী জনসভা থেকে মুর্শিদাবাদের বেলডাঙার ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজকে আক্রমণ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বলেছি দু একজনের কথা, আমি একটি লোকের নাম করে বলেছিলাম, তার নাম কার্তিক মহারাজ। তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি। তৃণমূল কংগ্রেসের ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি। আমি সেই জন্য বলেছিলাম এবং বলে যাব, আগে অধীর করতেন, এখন বিজেপি করেন। মুর্শিদাবাদে মনে রাখবেন, যে জায়গাটায় রেজিনগরে ইলেকশনের দুদিন আগে দাঙ্গা করেছিল, সেইখানটায় ওনার আশ্রম, উনি আশ্রম চালান, আমার কোনো আপত্তি নেই। কিন্তু রিয়েলি আমি যখন জিজ্ঞেস করলাম ওখানে তৃণমূলের এজেন্ট নেই কেন, বললো কার্তিক মহারাজ বলেছে তৃণমূলের এজেন্টকে আমরা বসতে দেবো না। ওখানে কিছু লোককে খেপিয়েছে যারা থানার ব্যবসায়ী। খবর আমিও রাখি, এলাকা এলাকায় গিয়ে ধর্মের নামে আপনি বিজেপি করে বেড়ান।
মুখ্যমন্ত্রীর বিতর্কিত মন্তব্যের প্রতিবাদে গত 24শে মে কলকাতার রাজপথে খালি পায়ে হাঁটেন সাধু সন্তরা। একই ইস্যুতে রবিবার বিকেলে ব্যারাকপুর জেলার হিন্দু জাগরণ মঞ্চের তরফে নৈহাটিতে প্রতিবাদ মিছিল করা হয়। নৈহাটির গৌরীপুর চৌমাথা থেকে মিছিল শুরু হয়ে নৈহাটির বড়মা মন্দিরের কাছে শেষ হয়। উক্ত মিছিলে সাধু সন্তদের পাশাপাশি ব্যারাকপুর জেলার হিন্দু জাগরণ মঞ্চের সম্পাদক রোহিত সাউ, যুব মোর্চার রাজ্য সম্পাদক উত্তম অধিকারীও সামিল হয়েছিলেন। প্রতিবাদ মিছিলে যোগ দিয়ে সন্ন্যাসীর আওয়াজ তোলেন, মুখ্যমন্ত্রীকে নিঃশর্তে ক্ষমা চাইতে হবে, অন্যথা তারা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন। আগামী দিনে বৃহত্তর আন্দোলনে সামিল হওয়ার হুঁশিয়ারিও দিলেন সাধু সন্তরা।
সেবক যে কার্তিক মহারাজ, ওনাকে অপমান করে কথা বলেছেন এবং রামকৃষ্ণ মিশনের ওপরে জলপাইগুড়িতে আশ্রম দখলের জন্য তারা চেষ্টা করেছে, ইস্কনের মহারাজদের বিরুদ্ধে অপপ্রচার করছে। এই সমস্ত প্রতিবাদে আজকে ব্যারাকপুর সাংগঠনিক জেলার মধ্যে আমরা হিন্দু জাগরণ মঞ্চের ব্যানারতে সমস্ত সাধু আজকে আমরা এই প্রতিবাদ সভায় মিলিত হয়েছি। আমরা এই প্রতিবাদ জানাচ্ছি। আমরা মুখ্যমন্ত্রীর কাছে বার্তা পাঠাতে চাই যে আমরা সাধুরা হিন্দুদের ওপর অপমান সহ্য করব না। ওনাকে অবিলম্বে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে এবং যদি উনি ক্ষমা না চান তাহলে বাংলার মানুষ এবং সমস্ত সাধু সন্তরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য।
কার পদত্যাগ চাইছেন আপনারা?
আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছি, কারণ উনি মুখ্যমন্ত্রী হিসাবে একমাত্র অল্প সংখ্যক ভোটের দিকে তাকিয়ে বিশাল হিন্দু সমাজের বিরুদ্ধে উনি পদক্ষেপ গ্রহণ করছেন এবং সাধু সন্তদেরকে উনি টার্গেট করে নিয়েছেন।